ঘটনা লজ্জাজনক ঘটনা। নির্বাচন হলো রক্তপাতহীন, আর নির্বাচনের পরে ফল দেখে যারা রক্ত নিয়ে হোলি খেলে, আনন্দ করে, এর বেশি আর কি বলা থাকতে পারে?
একাধিক বাড়িতে বোমাবাজি হয়েছে, একজন মারা গেছে, একটা শিশু।
হ্যাঁ হয়েছে তো, হ্যাঁ হয়েছে, তারা বাড়ি ছাড়া হয়েছে, তাদের বাড়ি লুটপাট করা হয়েছে, সবকিছু করা হয়েছে।
ভাত খেতে বসেছিল, ভাতের থালা পড়ে রয়েছে এখনো পর্যন্ত।
এবার বুঝুন, না এর আমার বলার কিছু ভাষা নেই।
আপনি কি বলবেন ঘটনা?
মানুষ ভাত খেতে বসলে তাকে যে মেরে ফেলতে হয়, মানে ভাবতে পারছেন যে কত অমানবিক।
কি বলবেন পুরো ঘটনাটা, বিষয়টা নিয়ে?
কি বলবো, এরা এটা এটা কালচার, তৃণমূলের কালচার। বিশেষ করে এই গ্রামে অতিষ্ঠ হয়ে গেছে বিরোধীরা। তৃণমূল বাদে যারা আছে তারা একেবারে আঘাতে আঘাতে জর্জরিত, ক্ষতবিক্ষত।
আপনি পরাজিত হলেন, তৃণমূল জয়লাভ করলো, তার ফলে কি এই প্রভাব?
হ্যাঁ অবভিয়াসলি, মানে আমি পরাজয়, আমরা পরাজিত হয়েছি, তারা জয়লাভ করেছে, তারা সে আনন্দটা এমনভাবে তার বহিঃপ্রকাশ করছে, ভাবা যায়। আমি আজকে যদি জিতে যেতাম, যদি আমার সার্টিফিকেটকে ছিনিয়েও নিত, যদি আমাকে জোর করে হারিয়ে দিত, আমি কিন্তু এভাবে কাউকে খুনের রাস্তা বেছে নিতাম না।
দাদা, এখানে দেখা গেল পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে দেখ,
ও স্বাভাবিক, এই গ্রামটা টাইট হয় না, জব্দ করতে পারে না। ওদিকে মুখ্যমন্ত্রী বলছে একদম কড়া ভাবে এটাকে দেখা হোক, কি হোক দেখছে, সহজ জানে।
তৃণমূল এই ঘটনার কোনো আঁচ পর্যন্ত পাননি তৃণমূল নেতৃত্বরা। তারা বলছেন আমরা বিষয়টা নিয়ে জানি না, দেখে দেখছি।
আমার আর বলার কিছু নেই। তারা যদি আঁচ না পাই তাহলে কি মনে হচ্ছে যে যারা যে বাচ্চাটা মারা গেছে নিজে নিজে খুন করেছে তাকে বোম মেরে?
এটা কি জয় উল্লাসের পরে হয়েছে?
স্বাভাবিক, একবারে অবভিয়াসলি কি বলবো, আমার ভালো লাগছে না বলতে আর। এটা বলা অপেক্ষা রাখে, এটা বলা অপেক্ষা রাখে না।
কি বলবেন, পরিবারের পাশে কিভাবে আর থাকছেন, কি আসছে?
পারে কি করে বলেন তো? পরিবারের পাশে আমরা সর্বতভাবে থাকবো, আইনি যা যা করার আমরা করবো। এর বেশি কি বলবো, আমরা তো আর বাচ্চারা ফিরিয়ে দিতে পারবো না।
পুলিশ কি এই ঘটনায় পুরোপুরি নিঃস্বার্থভাবে তদন্ত করবে বা গ্রেপ্তার?
আমি এসপিকে বলেছি, এসপিকে আমি নিজে ফোন করেছি শোনার সঙ্গে সঙ্গে উনি আমাকে বললেন আমি দেখছি। এখন সব তো এসপির হাতে নয়, উপর থেকে তো কন্ট্রোল হয়। এসপিকে বলবে তুমি চুপ চুপ হয়ে যাও, কি করবে এসপি?
মুখ্যমন্ত্রী সম্পূর্ণ তদন্তের দায়ভার করে।
মুখ্যমন্ত্রীর মুখোশটা আর মুখটা যদি এক হতো ভালো লাগতো। মুখ্যমন্ত্রীর মুখটা একটা, মুখোশটা আরেকটা। এই যে বিচারিতা, আজকে চোদ্দটা বছর ধরে বাংলা জ্বলছে, সব দিক থেকে জ্বলছে, তার এই বিচারটার জন্যই সম্পূর্ণ সে দায়ী। এবং তার নিচুতলা যারা আছে, জেলা জেলা স্তরে, ব্লক স্তরে, অঞ্চল স্তরে, বুথ স্তরে, সব তার শিক্ষা। কি হবে খুন খুন রাজনীতি করে লাভ কি? ওরা বলুক আমরা নির্বাচন করবো না, এত ভয় কিছু, ওরা তো জিতেছে।
এই ভোট গেলে আবার ছাব্বিশের ভোট আসছে, কিভাবে দেখছেন আপনারা ঘটনা?
আমার আমাদের আমাদের যা কাজ, আমরা ভোটের বৈতরণী পার হওয়ার জন্য ভোটের ময়দানে থাকবো, আমরা ভোট করব, আমরা সংগঠিত হব। কারণ হচ্ছে একবার হেরে যাওয়া মানে তো শেষ হয়ে যাওয়া নয়। আমরা হেরেছি কিন্তু হারিয়ে যাইনি, হারিয়ে যাবো না।